আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, যুক্তরাজ্যের নর্থ ইয়র্কশায়ার একটি স্থান আপনারা দেখছেন, এখানে বরফে আচ্ছাদিত হয়েছে, কিছু বাড়িঘর দেখা যাচ্ছে। এই যে টিনের চালার উপরে বরফ জমা হয়েছে। এই যে এটি হলো রাস্তা, রাস্তায় বরফ জমা হয়ে রাস্তার দুই পাশে বরফ জমা হয়েছে। হ্যাঁ, দেখেন এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো রাস্তার পাশে, বাড়ির পাশে এভাবে বরফ জমা হয়েছে। ইংল্যান্ডের নর্থ ইয়র্কশায়ার একটি স্থানে আপনারা দেখছেন কয়েক ফুট পর্যন্ত উঁচু হয়েছে। এই দেখেন, এইগুলো বাড়িঘর এখানে বরফে জমা হয়েছে এভাবে। যারা যুক্তরাজ্যে আছেন খুবই সতর্ক থাকতে হবে। যুক্তরাজ্যে এবার মাইনাস বিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে বলে পূর্বাভাস জানিয়েছে। এই দেখেন আপনারা, এই যে ঘরের উপরে কিভাবে বরফ জমা হয়েছে যায়নি। আজান হচ্ছে।